গাজীপুরের জয়দেবপুর রেল স্টেশনে থেমে থাকা একটি মালবাহী ট্রেনকে ধাক্কা দিয়েছে যাত্রীবাহী train. এতে আহত হয়েছেন অর্ধশতাধিক যাত্রী। টাঙ্গাইল থেকে আসা আন্তনগর train মালবাহী ট্রেনের পিছন দিকে ধাক্কা দেওয়ার ফলে আন্তনগর ট্রেনের পাঁচটি বগি ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায় এবং আহত হয়েছেন প্রায় অর্ধশতাধিক যাত্রী। আহত যাত্রীদের স্থানীয় শহীদ তাজউদ্দিন আহমেদ হাসপাতালে নেওয়া হয় এবং আহত যাত্রীদের পাশাপাশি গুরুতর আহত হয়েছেন train চালক। বর্তমানে জয়দেবপুর রেল লাইনে সম্পূর্ণভাবে train যাতায়াত করতে পারছে না, কারণ দুর্ঘটনার ট্রেনটি এখনও রেললাইন থেকে পুরোপুরিভাবে সরানো হয় নাই। ট্রেনের ইঞ্জিন এবং ট্রেনের বগি কেটে রেললাইন থেকে সরিয়ে ফেলা হচ্ছে। পরবর্তীতে এগুলো এখান থেকে নিয়ে যাওয়া হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
পরে একসাথে বসে করে কালকে কালকে বসে বসে মানে আজকে রেস্ট নেন, কালকে বসে ধরেন রাত দশটা পর্যন্ত কাজ করে শেষ করে দেন।